হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আজকে উপস্থাপন করব fiverr market place নিয়ে পূর্ণাঙ্গ বৃত্তান্ত আলোচনা করব। ফাইবার একটি জনপ্রিয় ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম, যেখানে ফ্রিল্যান্সাররা তাদের সেবা বিক্রি করতে পারেন এবং ক্লায়েন্টরা তাদের প্রয়োজন অনুযায়ী ফ্রিল্যান্সারদের কাছ থেকে সেবা কিনতে পারেন। ফাইবারে সফল হতে হলে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ অনুসরণ করতে হয়। আসুন ফাইবার নিয়ে একটি পূর্ণাঙ্গ টিউটোরিয়াল আমরা করি। ফাইবার এ সফল হওয়ার জন্য স্টেপ বাই স্টেপ গাইড। 1, অ্যাকাউন্ট তৈরি করুন। প্রোফাইল তৈরি। ফাইবারে ওয়েবসাইটে গিয়ে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। নিজের নাম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করুন। প্রোফাইল পূরণ। আপনার প্রোফাইলটি সম্পূর্ণভাবে পূরণ করুন, কারণ এটি আপনার পেশাদারিত্বের প্রতিফলন। আপনার ছবি, বায়ো এবং স্কিলগুলো যোগ করুন। 2, গিগ। গিগ তৈরি করুন। গিগ কি? গিগ হচ্ছে আপনার সেবার একটি প্যাকেজ যা আপনি ফ্রিল্যান্সার হিসেবে অফার করবেন। উদাহরণস্বরূপ logo design, content writing, video editing ইত্যাদি। গিগ টাইটেল, একটি আকর্ষণীয় এবং পরিষ্কার টাইটেল তৈরি করুন যা আপনার সেবা সম্পর্কে সঠিক ধারণা দেয়। উদাহরণ, I will design a professional logo for your business. Gig description, বিস্তারিত এবং স্পষ্টভাবে আপনার গিগের বিবরণ লিখুন। আপনার সেবার সুবিধা, কার্যপদ্ধতি এবং ডেলিভারি টাইম উল্লেখ করুন। প্রাইসিং, আপনার গিগের জন্য একটি যৌক্তিক মূল্য নির্ধারণ করুন। ফাইবারে সাধারণত তিনটি package, basic, standard, premium system আছে। প্রতিটি প্যাকেজের জন্য আলাদা মূল্য এবং পরিষেবা নির্ধারণ করুন। ইমেজ এবং ভিডিও, গিগের জন্য আকর্ষণীয় ইমেজ এবং যদি সম্ভব হয় একটি ছোট ভিডিও যোগ করুন যা আপনার সেবা বা কাজের নমুনা প্রদর্শন করে। 3, SEO, search engine optimisation এবং কিওয়ার্ড ব্যবহার, কিওয়ার্ড কি গবেষণা। ফাইবার সার্চের মাধ্যমে আপনি কোন কিওয়ার্ডগুলি ব্যবহার করবেন তা নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি লোগো ডিজাইনার হন তাহলে লোগো ডিজাইন, কাস্টম লোগো ইত্যাদি কিওয়ার্ড ব্যবহার করতে পারেন। গিগ টাইটেল এবং ডিসক্রিপশন কিওয়ার্ড যোগ করুন। গিগ টাইটেল এবং ডেসক্রিপশনে কিওয়ার্ড যোগ করুন। আপনার প্রধান কিওয়ার্ডগুলো গিগ টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ ব্যবহার করুন যাতে আপনার গিগ ফাইবার সার্চে চলে আসে।
সার্ভিস ডেলিভারি এবং কাস্টমার সাপোর্ট। উচ্চমানের কাজ। আপনার ক্লায়েন্টদের উচ্চমানের কাজ প্রদান করুন। সময়মতো ডেলিভারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাস্টমার সাপোর্ট। ক্লায়েন্টদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা এবং তাদের প্রশ্ন বা সমস্যার সমাধান দ্রুততার সঙ্গে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিভিউ এবং রেটিং। সন্তুষ্ট ক্লায়েন্টদের থেকে ভালো রিভিউ এবং রেটিং পেতে চেষ্টা করুন। এটি আপনার ভবিষ্যতের ক্লায়েন্টদের আকর্ষিত করতে সাহায্য করবে। 5, ফাইবার প্রো এবং প্রমোটেড গিগ। ফাইবার প্রো। আপনি যদি আপনার ফিল্ডে একজন এক্সপার্ট হন, তবে ফাইবার প্রোতে অ্যাপ্লাই করতে পারেন, যেখানে আপনি উচ্চমানের ক্লায়েন্টদের সাথে কাজ করতে পারেন এবং উচ্চ রেট চার্জ করতে পারেন। প্রমোটেড গিগ। ফাইবার আপনার গিগ প্রমোট করার একটি পেড অপশনও দেয়, যা আপনার গিগকে আরও ভিজিবিলিটি দেয় এবং অধিক ক্লায়েন্টদের আকর্ষণ করে। 6, বিজনেস গ্রোথ এবং মার্কেটিং। সোশ্যাল মিডিয়া প্রমোশন। আপনার গিগগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, যাতে অধিক পরিমাণে লোক আপনার সেবা সম্পর্কে জানতে পারে। পোর্টফোলিও তৈরি। আপনার কাজের একটি সুন্দর পোর্টফোলিও তৈরি করুন, যা ক্লায়েন্টদেরকে আপনার দক্ষতার সম্পর্কে অবগত করবে। ক্লায়েন্টদের জন্য বিশেষ অফার, ডিসকাউন্ট এবং বোনাস। নতুন ক্লায়েন্টদের জন্য বিশেষ ডিসকাউন্ট বা বোনাস অফার করুন, যাতে তারা আপনার সেবা কিনতে উৎসাহিত হয়। রিপিট ক্লায়েন্ট। ক্লায়েন্টদের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করার চেষ্টা করুন, যাতে তারা বারবার আপনার সেবা নেয়। এই গাইডটি অনুসরণ করলে আপনি ফাইবারে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে ক্যারিয়ার শুরু করতে পারবেন।